আসসালামু আলাইকুম। এখন আমরা আছি মাধুরী লেক, তাওয়াং। তো আমরা এন্টার করতেছি। Welcome. দেখেন কি সুন্দর পরিবেশ। কয়লা সিনেমা আমরা সবাই দেখছি, এটাই হলো শুটিং স্থল। আর এই যে পাহাড়টা আপনারা যে দেখছেন, তো এই পাহাড়টা সিনেমাটার মধ্যে দেখানো হচ্ছে, খুব সুন্দর। আর সিনেমায় যাই আমরা দেখছি, তার থেকে বাস্তবে আরো বেশি সুন্দর। দেখেন, তো আমরা সামনের দিকে অল্প আগে যাই।
আসেন দেখাই আপনাদের দর্শক, আপনার আপনার যত দর্শক আছে তাদেরকে দেখাই।
হ্যাঁ হ্যাঁ,
আসেন আপনি।
খুব সুন্দর দেখেন। তো এখানে ক্যাফেটেরিয়া আছে।
ক্যাফেটেরিয়া মানে এখানে কিছু চাইনা বর্ডার যেহেতু ইন্ডিয়ান আর্মিরা কিছু পাবন্দিও আছে এখানে, কিছু প্রোটেক্ট করছে।
হুম, আমরা মাঝখানে যাই।
আবার হ্যাঁ
এক্সকিউজ মি।
চশমাটা ফেলে দিব আমি, ভালো হবে।
আরে পড়ে নে, তুলে দে তুলে দে।
দিয়ে।
তো বন্ধুরা খুব ভালো লাগছে, দেখেন এখান থেকে ভিউটা খুব সুন্দর আর কি। আর কয়লা সিনেমার শুটিং এর যে মেন শুটিং স্থলী আসাল, এটাই হলো মেন শুটিং স্থলী।
এটা সিনেমা করার জন্য তো এটা খুঁজে পেলো কি করে, খুঁজে পেলো কি করে?
হ্যাঁ, তো এটাই ভাবছি, নব্বই দশকের কথা। তো ওই টাইমে এই যে রাস্তা দিয়ে আমরা আসলাম, রাস্তাগুলো
সমুদ্র সমুদ্র স্থল থেকে এটা চল্লিশ হাজার ফুট উপরে,
হ্যাঁ চল্লিশ হাজার ফুট উপরে এই স্থানটা।
সমুদ্র স্থল থেকে, সমস্থল থেকে।
এই স্থানে ওই টাইমে মানুষ আসলো কেমন করে? তো তখন তো আরো গাড়ি গাড়ি মোটর চলাচলের খুব অসুবিধা ছিল। তো এত দূর রাস্তা কেমন করে আসলো, সেটাই খুব ভাবলেই অবাক লাগে যে এত দূর আমরা যে গাড়ি করে আসছি, তো রাস্তায় দুই জায়গায় স্টে করিয়া তারপরে আমরা আইলাম। তো যারা এখানে শুটিং করবার নিগা আসছাল তারা খুব কষ্ট করে আসছিল। তো আমরা যেটা ফিল করলাম আর কি। চলেন আমরা ওইদিকে যাই। যাই হোক বন্ধুরা, এখন এখানে বরফ পড়ে না, আরো ভালো টাইমে আমরা আইছি। আর কিছুমান টাইমে শুনছি এখানে খুব আইস জমা হয় নাকি, স্নো।
হুম, স্নো হয়।
তো আজ আমরা আইছি, তো এখানে পরিবেশটা খুব ভালো। আর চাচা কিছু বলেন আপনি।
না, সব থেকে অল্প মনটা ভালো লাগছে মাধুরী পয়েন্ট।
হ্যাঁ, মাধুরী পয়েন্ট এই যে দেখেন।
মাধুরী নিজের চোখে দেখি নাই যদিও সিনেমাটা দেখেছি, খুব ভালো লাগছে, খুব স্যাটিসফাই আর কি।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগছে, স্যাটিসফাই।
যত কষ্ট করে এসেছি অনেক ভালো লাগছে।
হুম, হ্যাঁ, আমরা তো শাহরুখ খানের সিনেমা দেখেই থাকি, যার জন্য
আগে এরকম ছিল না, এখন আর্মি সার্মি ইন্ডিয়ান আর্মি সার্মি দিয়ে পুরো ভর্তি হয়ে গেছে।
হুম ভর্তি।
কিন্তু এখান থেকে পাঁচ কিলোমিটার দূরে ইন্ডিয়া চাইনা বর্ডার,
হ্যাঁ,
তো ওই জন্য অল্প প্রোটেকশনটা
স্ট্রং। আর এখানে কিন্তু দর্শক আরেকটা কথা জানাই আপনাকে, এখানে কিন্তু কোনো ভিলেজ নাই, মানে গ্রাম অঞ্চল নাই, এখানে কোনো মানুষ বাড়িঘর করে থাকে না। এখানে অনলি ডিফেন্সের মানুষগুলা থাকে। যেহেতু এটা চাইনা বর্ডার, ভারত চাইনার বর্ডার, আর আমরা পাঁচ কিলোমিটার গেলে আর কি চাইনা বর্ডার পাবো। গুয়াহাটির থেকে যদি আসতে চান আপনারা মাঝ রাস্তায় হোল্ড করা লাগবো, স্টে করা লাগবো দুই দিন।
আসতে পারে দুই দিন
আমরা এই কোন জায়গায়
দুই দিন কিন্তু জানুয়ারি ডিসেম্বর জানুয়ারি এরকম মাসে আসলে কি জানি এক আপনার এক সপ্তাহ লাগতে পারে।
এক সপ্তাহ লাগতে লাগতে পারে, কারণ আমরা যে আসছি এই
আমরা জুন জুলাইতে এই সময় আইসা আইসা তো হয় না, কিন্তু ঠান্ডা ঠান্ডা আছে, বরফ নাই আর কি, রাস্তাতে বন্ধ হইতে লাগে।
হ্যাঁ, পরিবেশটা ভালো, ঠান্ডা আছে কিন্তু পরিবেশটা ভালো, বরফ নাই, রাস্তা বন্ধ হয়। গতিকে গুয়াহাটির থেকে এখানে আসতে গেলে আমরা দুই জায়গায় স্টে করছি। ফার্স্ট রইলাম আমরা দিরাং, দিরাং এক হোটেলে এক রাত আমরা থাকলাম।
দিরাং।
তারপরে আসলাম তাওয়াং, তাওয়াং সিটিতে আমরা আজকে যাওয়ার রাইতে আসিলাম। তো ওখান থেকে আমরা এই পয়েন্টে আয়া সকালে রওনা হইয়া এই পয়েন্টে আয়া পাইলাম।
অরুণাচলের আর চাইনার বর্ডারে জায়গাটার নাম হইলো মাধুরী লেক বিলা কয়। কিন্তু আমরা যেখানে আসছি আইসা আমরা এখানে মাধুরী লেক বিলেই জানছিলাম, কিন্তু আমরা জানি না যে রণদীপ হুদা এখানে আসছিল, ঠিক আছে। আর আমাদের সাথে আসছে আমরা পাঁচটা বন্ধু আসছি, এখানে চলে আসো। আমার এই আনিস বন্ধু আছে, এই এই শাহজামাল ভাই আছে, আমার এই সৌরার আলম আছে, আর আমাদের ক্যামেরাম্যান নূর আলম খান আছে।
হ্যাঁ।
হ্যাঁ, আপনারা এই ভিডিওটা যত পারবেন আপনারা নূর আলম খানের পেজে পাবেন, আর যত পারবেন আপনারা শেয়ার করবেন, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, আর লাইক করবেন কিন্তু আপনারা পেজটা। কিন্তু আমাদের বন্ধুর টিপগুলো যদি ভালো লাগে আপনারা তাহলে কিন্তু কমেন্ট করে জানাইবেন, আমরা অন্য একটা টিপ দেওয়ার জন্য চেষ্টা করব।